আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বারোই মাঘ চোদ্দশো বত্রিশ, পাঁচই শাবান চোদ্দশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু শীতের সকালে চায়ের টেবিলে বসে আজকে আপনাদেরকে এই বাজার ঘুরে ঘুরে আজকে জানাবো এই বাজারের কাঁচা সবজির পাইকারি বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন বসে না থেকে আমরা জেনে নেই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর। আজকে এগারোশো, ব্যাপারীরা কত বলে? আট নয়শো বলছে। ভাই টমেটো কত করে কেজি? পঁয়ত্রিশ টাকা কেজি। আপনার নিজের গাছের না কিনে আনা? এই যে একটা স্প্রে করতে হয়, সে স্প্রে করেন? কয়বার করেন?
এই স্প্রে হলে পাকার জন্য না, গাছ তাজা রাখার জন্য
কিসের? তাজা রাখার জন্য। আর ওই জন্য পাকার জন্য যে স্প্রে করে,
গাছ নষ্ট হয়ে যায়। স্প্রে করার এমনি গাছ
কত করে আজকে? কুড়ি টাকা কেজি, আটশো টাকা মন।
ওসব বেচা লোক পাবেন না, মানে বেচা লোক পাবেন না।
চাচা সিম কত করে আজকে? ষোলো টাকা কেজি। কি সিম এটা? ওই যে চেতলা চেলা সিল, মানে কান্দুলে সিম বলে সেটে। ভাই ধনিয়ার পাতা কত আজকে? পঁচিশ টাকা কেজি। ভাই পালং শাক আপনার কত করে? পালং শাক তিন চার টাকা আটি বলছে। চাচা বেগুন আপনার কত করে? নয়শো। ব্যাপারীরা কত বলে? চারশো পাঁচশো বলছে। ভাই কালিকার কালিয়ালা নেই। চাচা মূলো কত করে আজকে? বিশ টাকা কেজি, খুব দারুণ মূলো। ভাই এই কাঁচা ঝাল কত করে আজকে?
আশি টাকা করে বলে, নব্বই টাকা বলে।
আশি নব্বই বলে। আপনি কত হলি দেবেন?
আমি আশি টাকা হলে তো ব্যস্ত, আমি পাঁচ টাকা কম বলছে, এখন পঁচাত্তর বলছে।
পঁচাত্তর বলছে, আশি হলি বেঁচে দেবেন। ভাই ঝাল কত করে আজকে?
দাগলাই বাড়ি ভাই,
নব্বই। ওই যে পঁচাত্তর বিক্রি করছে।
হাইব্রিড।
উমা।
আর কত করে ভাই কেজি আজকে? সাতশো টাকা মন। ভাই সিম কত করে ভাই? বিশ টাকা কেজি। কি সিম এটা? কাতলা। কাতলা সিম। ছোলা শাক
একটা সিমে দেখি
ও বিক্রি হয়ে গেছে পঞ্চাশ টাকা করে কেজি।
পাতা ভাই
সুন্দর পাতা অসুন্দরের দেশে।
বলছে ভাই, কি সুন্দর কালা ভাই, ভাই দশ টাকা বলছে ভাই।
কত করে আজকে? কত করে ভাই? দশ টাকা কেজি।
হ্যাঁ, আমি বিশ টাকা বলছি।
ও আপনি বিশ টাকা বলছেন বা দশ টাকা বলছেন। কি দারুণ পাতা ভাই।
দারুণ পাতা ভাই।
এই হচ্ছে ধনিয়ার পাতা কতদিনই হচ্ছে বেচা যায়?
ভাই পনেরো বিশ দিন বিশ দিনের ভিতরে বেচা যাবে।
বেচা যাবে তাই না? বাহ। ভাই আপনার লাঠি কত? একশো টাকা কি কেজি? ভাই গাজর কত করে আজকে? ভাই টমেটো, টমেটো কার কত করে? গাজর ভাই সিমি এই বেশি কত করে ভাই? চল্লিশ টাকা করে বলছে। পেঁপো কত করে ভাই দাম দিলেন? ছয়শো টাকা বলেছেন। পিস তিরিশ টাকা। ভাই কত করে ভাই বেশি?
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বলছে।
তিরিশ পঁয়ত্রিশ টাকা বলছে। সিম কত করে বলছে? দামই করছে না, আট টাকা বলছে। আর আপনার বেশি
মেসি এখনো দামই বলেনি।
দামই বলিনি। ভাই সুলার শাকার কত করে? তিরিশ টাকা করে বলছে। ওই লোক বললে পঞ্চাশ টাকা করে বিক্রি করেছে, আর আপনার তিরিশ টাকা বলছে। কিরাম হইলো তাহলে? ভাই সিম কত করে? বিশ টাকা। সব কৃষক ভাইরা সব দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে সিম নিয়ে, অন্যান্য সবজি নিয়ে।